যুক্তরাজ্যে যারা ব্রিটিশ নাগরিক হতে চান অথবা সেটেলমেন্টে যেতে চান, তাদেরকে লাইফ ইন দ‍্যা ইউকে পরীক্ষায় পাশ করতে হয়। তবে বারোই মে সরকারের পক্ষ থেকে যে হোয়াইট পেপার প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেখানে লাইফ ইন দ‍্যা ইউকে সম্পর্কেও একটি পরিবর্তন এসেছে। সে বিষয়ে আমরা আরও জানব শিক্ষাবিদ জামাল আহমেদের কাছ থেকে। কি বলা হয়েছে?
আনান ভাই, আপনি ঠিকই বলছেন যে যুক্তরাজ্যে ইনডেফিনিট লিভ টু রিমেইন অথবা ব্রিটিশ সিটিজেনশিপের জন্য আবেদনের ক্ষেত্রে অন্যান্য রিকোয়ারমেন্টের পাশাপাশি যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং life in the U K test বাধ্যতামূলক। যদিও যাদের বয়স আঠারো বছরের নিচে কিংবা সিক্সটি ফাইভ অথবা তাদের উপরে এবং যাদের কিছু মেডিকেল ব্যাকগ্রাউন্ড আছে, তাদের ক্ষেত্রে সেটা এক্সেমটেড। সো বারো মে দুই হাজার পঁচিশ এই তারিখে যে শ্বেতপত্রটা বের হয়েছে, সেখানে বিশদভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের কথা বলা হচ্ছে। বাট এখানে আরেকটা বেশ উল্লেখযোগ্য জিনিস যে তারা বলেছেন যে to conduct of the to conduct refresh of the Life in the U K test, অর্থাৎ লাইফ ইন the ইউকে টেস্টে তারা এটা আবার ঢালাওভাবে সাজাতে চাচ্ছেন। আপনি জানেন যে দুই হাজার তেরো সালে, প্রায় বারো বছর আগে বর্তমান যে এডিশন বুকটা যেটা পাবলিশ হয়েছিল এবং সেই বুকের আলোকেই বর্তমানে পরীক্ষা চলছে। এবং এই বুকে যে প্রশ্ন, যে সাবজেক্টগুলো ইনক্লুড করা আছে, সেখান থেকে ফোর্টি ফাইভ মিনিটসের একটা টোয়েন্টি ফোর কোয়েশ্চনের টেস্ট হচ্ছে। তবে বিষয় হচ্ছে যে যেহেতু তারা পরিবর্তন আনার কথা বলেছে ওই শ্বেতপত্রে, এটা রাতারাতি পরিবর্তন হয়ে যাচ্ছে না। কিন্তু মনে রাখতে হবে যে একটা জিনিস, যে লাইফ ইন the ইউকে টেস্টের কোনো এক্সপায়ারি নেই। যদিও বলা হচ্ছে যে যারা ফাইভ ইয়ার্স রুটে অথবা টেন ইয়ার্স রুটে যারা ইলিজিবল হন সেটেলমেন্ট অথবা সিটিজেনশিপের ক্ষেত্রে বিশেষ করে, তারা ওই সময় লাইফ ইন the টেস্টটা তাদের বাধ্যতামূলক হয়। এখন যেহেতু পরিবর্তনের আভাস চলে আসছে, ম্যাসিভ চেঞ্জ, আমি বলবো যে এই বর্তমান যে টেস্টটা আছে সেটা খুবই সহজ এবং এই টেস্টটা যারা এখন স্পাউস ভিসায় চলে এসেছেন অথবা ডিপেন্ডেন্ট ভিসায় চলে এসেছে এবং যাদের আশা হচ্ছে যে পাঁচ বছর পরে, দশ বছর পরে অথবা দু বছর পরে life in the U K test pass করতে চান, তাদের ক্ষেত্রে আমার মেসেজ হচ্ছে টেস্টটা এখনই দিয়ে ফেলেন। Because এখনকার যে টেস্টটা আছে এটা স্টুডেন্ট ফ্রেন্ডলি আছে। যদিও এক্ষেত্রে অনেকেই বলেন যে টেস্টটা কঠিন, বাট আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে গত তিন এডিশনে যে বইগুলো বের হয়েছে, যে প্রশ্নগুলো এসেছিল, তার চেয়ে বর্তমান থার্ড এডিশনটা কঠিন। পরবর্তী যে এডিশন আসবে সেখানে আর অন্যান্য নতুন জিনিসগুলো সন্নিবেশিত হবে। তো আমি বলবো সবাইকে যে don't delay, get prepare yourself now.
এই মানে এক্সপায়ারি কি আজীবন থাকে?
হ্যাঁ, না, লাইফ ইন the ইউকে টেস্টের কোনো এক্সপায়ারি ডেট নেই, আজীবন। আপনি যেটা বলছেন যে এটা একবার পাশ করে ফেললে আর একবার পরীক্ষার টেস্ট দিতে হচ্ছে না, অর্থাৎ যদি টেস্টের পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে যারা ইলিজিবল যখন হবেন সিটিজেনশিপের জন্য বা সেটেলমেন্টের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আর কোনো পরীক্ষা দিতে হবে না। অ্যান্ড আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে বর্তমান এই যে হোয়াইট পেপারে যে কথাটা বলা হয়েছে, যারা স্টুডেন্টস ডিপেন্ডেন্ট অথবা স্কিল ওয়ার্কারদের ডিপেন্ডেন্ট যারা আসবেন, তাদের ক্ষেত্রে যে টেন ইয়ার্সের একটা রোড বলা হয়েছে যে তারা টেন ইয়ার্সের আগে তারা ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। অবভিয়াসলি টেন ইয়ার্স এখন শ্বেতপত্র চলে আসছে, অবভিয়াসলি নিউ টেস্ট চলে আসবে। এবং তাদের ক্ষেত্রেও বলবো যে তাদের যদি সময় থাকে, যথেষ্ট পড়াশোনা করার যদি সময় থাকে, তাহলে তাদেরকে টেস্টের জন্য প্রস্তুতি নিয়ে টেস্টটা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটার ফি কত এই লাইফ ইন দ‍্যা ইউকে?
বর্তমানে টেস্টের ফিটা হচ্ছে মাত্র ফিফটি পাউন্ড। আপনি যদি উইকডেজে দেন, উইকেন্ডে ফিটা একটু ডিফার করছে যে সিক্সটি ফাইভ পাউন্ড.
আচ্ছা, এটার জন্য আপনি বললেন যে সেন্টার কোথায় কোথায় আছে, এটা অনলাইনে বুকিং দেওয়া যাবে?
লাইফ ইন দ‍্যা ইউকে টেস্টের যখন আপনি ক্যান্ডিডেট যারা রেজিস্টার করবেন তাদের, তখন তাদের পোস্ট কোড বসালে অথবা তাদের নিকটবর্তী টাউন বসালে চার থেকে পাঁচটা অ্যাভাইলেবল সেন্টারের অ্যাড্রেস সহ চলে আসবে, কতটুকু দূরত্বের সেন্টারগুলো আছে ওনাদের পার্মানেন্ট অ্যাড্রেস থেকে, এটা সহজেই জানা যাবে। যেমন লন্ডনের ভিতরে অনেকগুলো টেস্ট সেন্টার রয়েছে, কেউ যদি কান্ট্রি সাইডে টেস্ট বুক করেন বা তারা থাকেন, সেক্ষেত্রে হয়তো দূরত্বটা একটু বেশি থাকতে পারে।